সতেরো বার ভোট দিয়ে পার্লামেন্টে একটা এমপিকে পাঠিয়েছে, একাধিক দলের এমপিদের পাঠিয়েছে। এটা আঠারো বার হতে চলেছে। কিন্তু ভাবতে অবাক লাগছে, জাঙ্গিপাড়া, অযোধ্যা, আটপুর, ফুরফুরা শরীফ, শ্রীরামপুর সহ অত্র এলাকার এই নির্বাচনী ক্ষেত্রে মানুষের কি পরিবর্তন হয়েছে আমি দেখতে পেলাম না, এলাকার কি পরিবর্তন হয়েছে দেখতে পেলাম না।
আগে বলেছি স্ট্যান্ডটা মানতে, স্ট্যান্ডটা ধরো তো বলতো
কিন্তু এমপি সে যে পার্লামেন্টে গেলেন, সেখানে গিয়ে পাঁচ বছর তার পিরিয়ড কাটানোর পরে মোটা অঙ্কের পেনশনটা কিভাবে তারপরে বাবদ তার রাস্তাটা ক্লিয়ার করে রাখলেন।
টাইমটা
বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, মাইকের আওয়াজ যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলি, এটা একটা ছোটখাটো পাড়ার ক্লাবের নির্বাচন নয়। এই নির্বাচনটাতে গুরুত্বপূর্ণ নির্বাচন, যে নির্বাচনে সারা দেশের মানুষ প্রায় একশো কোটি ভোটার, এই একশো কোটি ভোটার মিলে পাঁচশো তেতাল্লিশ জনকে আইনসভার মধ্যে পাঠাবে। এই পাঁচশো তেতাল্লিশ জন মিলে আগামী পাঁচ বছর দেশ কিভাবে এগিয়ে যাবে, দেশের নাগরিক কিভাবে তার অধিকার সুনিশ্চিত থাকবে, নাগরিক কিভাবে উপকৃত হবে, তার আইন নতুন তৈরি করা, সংযোজন করা বিয়োজন হবে আগামী পাঁচ বছরের জন্য, যেখানে যে পার্লামেন্টে এই একশো কোটি ভোটার মিলে পাঁচশো তেতাল্লিশ জনকে দেশ থেকে পাঠাবে।
দু হাতে ধরে চেয়ার বসান
এবার সমস্যা হচ্ছে, ভোটের সময় আসলে প্রত্যেকটা রাজনৈতিক দলের পক্ষ থেকে এরা মিটিং মিছিল করে, তার প্রার্থীর হয়ে মিষ্টি মিষ্টি কথা বলে, এই করব সেই করব, প্রতিশ্রুতির ফুলঝুরি ওড়ায়, কিন্তু ভোটটা মিটে যাওয়ার পরে সাড়ে চার বছর সেই বাবুদের আর দেখা যায় না। তাই উপস্থিত জনগণ, মাইকের আওয়াজ যাচ্ছে, একটু ভাবুন আপনার ভবিষ্যৎটা কিভাবে চলবে, আপনার আমার দেশ কিভাবে এগিয়ে যাবে।
পেছনটাকে ডবল পেছনটাকে ডবল মুখ কেটে যাচ্ছে, দেখবি মুখ কেটে যাচ্ছে।
এই দায়িত্ব যাদের হাতে তুলে দিচ্ছি তারা অ্যাবেল কি ডিসেবল, এটা আগে আমাদেরকে ভাবতে হবে। কার হাতে দায়িত্বটা তুলে দেব? শ্রীরামপুর লোকসভার প্রায় ষোলো লক্ষ ভোটার আছে, এই ষোলো লক্ষ ভোটার আর প্রায় কুড়ি লক্ষের অধিক মানুষ আছে। এই ষোলো লক্ষ ভোটার বা কুড়ি লক্ষ মানুষের চাওয়া পাওয়া, অভাব অভিযোগ তোলার জায়গাটা হচ্ছে, বলার জায়গাটা হচ্ছে আইনসভা। সেই আইনসভাতে আমরা যদি এই ষোলো লক্ষ বা কুড়ি লক্ষ মানুষ গিয়ে বলি, আমার এই চাই, আমি কৃষক, আমার এই সমস্যা, আমি শ্রমজীবী মানুষ, আমার এই সমস্যা, আমি ইটভাটায় কাজ করি, আমার এই সমস্যা, আমি ছাত্র, আমার এই সমস্যা, আমি সরকারি কর্মচারী, আমার এই সমস্যা, আমি চা বিক্রেতা, আমার এই সমস্যা, আমি ভ্যান চালক, আমার এই সমস্যা। ষোলো লক্ষ মানুষ কিন্তু বলা সম্ভব নয় পার্লামেন্টে গিয়ে, বা যদি এর মধ্যে কিছু মানুষ যেতে পারি, শোনার মতো কারো মানসিকতা বা ধৈর্য থাকবে না। সেই জন্য এই ষোলো লক্ষের মধ্য থেকে একজনকে পাঠানো হয়। এই একজন কে যাবে সেটাও মানুষ ঠিক করে দেয়, কোনো দাদা দিদি ঠিক করে না, মানুষের হাতে সেটাই। এবার হচ্ছে কথা, এই ষোলো লক্ষের মধ্যে সংখ্যাগরিষ্ঠ মানুষ যাকে ঠিক করবেন তিনি পার্লামেন্টে গিয়ে টোটাল এই নির্বাচনী ক্ষেত্রের মানুষের হয়ে কথা বলবে। ইতিপূর্বে আমরা সতেরো বার পাঠিয়েছি, দু চারজন এমপি সত্যি জনগণের কথা পার্লামেন্টে উত্থাপন করেছিল, কিন্তু দুঃখের বিষয় এই পোস্ট এই শ্রীরামপুরের যিনি বিদায়ী এমপি, বর্তমান তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিন তিনবার এখান থেকে ভোটে জিতে পার্লামেন্টে গিয়েছে। কিন্তু তার কাছে আমার প্রশ্ন, তার দলের নেতা কর্মীরা যদি একটু এই আমার বক্তব্য শোনে বা সাধারণ মানুষও আছে, তাদের আমি একটু ভাবাতে চাই, একটা এমপির কর্মটা কি, কি পারফরমেন্স করে, সেটা তিনবারের এমপি অর্থাৎ পনেরো বছরের এমপি কি কি কথা শ্রীরামপুর লোকসভার মানুষের কথা, জাঙ্গিপাড়ার মানুষের কথা, ফুরফুরা শরীফের মানুষের কথা, জগৎবল্লভপুরের মানুষের কথা, ডোমজুড়ের মানুষের কথা, আটপুরের মানুষের কথা, কটা কথা বিধানসভায় বলেছে, তার তথ্যটা জনমানুষে নিয়ে আসুক। আপনাদের জানিয়ে রাখি, পার্লামেন্ট টিভি আছে, পার্লামেন্টে একটা এমপি গিয়ে কি বলছেন না বলছেন, কটা কথা বলছেন, সবটাই কিন্তু পার্লামেন্ট টিভিতে রেকর্ড হয়। এখন ইউটিউবে পার্লামেন্ট টিভিকে আপডেট করে দিয়েছে, আপনারা ইউটিউবে গিয়েও দেখতে পাবেন কোন এমপি কি কি কথা বলেছে, কটা কথা বলেছে, সবটাই ওখানে পাওয়া যাবে। কিন্তু দুঃখের বিষয়, ব্যর্থ এমপি। এই এমপি যিনি বড় বড় কথা বলেন, আইনের কথা বলেন, অনেক কথা তার মুখে শুনি, কিন্তু শ্রীরামপুরের মানুষেরা, জাঙ্গিপাড়ার মানুষেরা, আটপুরের মানুষেরা, অযোধ্যার মানুষেরা যে জন্য তাকে পার্লামেন্টে পাঠালো, সে কাজ করতে তিনি ব্যর্থ হয়েছেন। তাই তাকে আমি ব্যর্থ এমপি ছাড়া আর কিছু বলিনি। হ্যাঁ, তিনি ব্যর্থ এমপি, কারণ আপনারা জানেন ফুরফুরা শরীফে রেল লাইনের একটা ডানকুনি থেকে ফুরফুরা শরীফ রেল লাইনের কথা আপনারা জানেন, কিন্তু আরো দুটো রেল লাইন আছে, একটা তারকেশ্বর থেকে ফুরফুরা শরীফ, বারুইপাড়া থেকে ফুরফুরা শরীফ। এই রেল লাইন যাতে দ্রুত হয় এই নিয়ে সেই অর্থে শব্দ খরচ করেনি। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমি নওশাদ সিদ্দিকী বারবার বলি, ডানকুনি থেকে ফুরফুরা শরীফ রেলকে সীমাবদ্ধ করলে হবে না, ডানকুনি থেকে ফুরফুরা শরীফ হয়ে আটপুর পর্যন্ত রেল লাইনকে এক্সটেন্ড করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, পার্লামেন্টে গিয়ে একথা বলার দরকার রেলওয়ে মিনিস্টারের সামনে, স্পিকার স্যার, ডেপুটি স্পিকারের সামনে বলতে হবে, তার মাধ্যমে রেলওয়ে মিনিস্ট্রিকে যে আমি শ্রীরামপুর লোকসভার জনপ্রতিনিধি, আমার লোকসভার মধ্যে শুধুমাত্র ফুরফুরা শরীফ, ডানকুনি থেকে ফুরফুরা শরীফ রেলকে দিলে হবে না, ওই রেলটা এক্সটেন্ড করে ওটা আটপুর পর্যন্ত নিয়ে যেতে হবে। এই শব্দ অপদার্থ এমপি করেননি। তিনি এর পরিবর্তে কি করেছেন, গিয়ে খিচমেরি ফটো করেছে আর উপরাষ্ট্রপতিকে নিয়ে মিমিক্রি করেছে।
ব্যাপারটা হচ্ছে আপনার সাথে আমার মতের অমিল থাকতেই পারে, আপনার বক্তব্য আমার ভালো নাও লাগতে পারে, আপনার কথা আমার নাও ভালো লাগতে পারে, আপনি আমি সমালোচনা করতে পারি, এটা রাইট, এটা আমাদের অধিকার আছে সমালোচনা করার। কিন্তু মিমিক্রি করবে, অশ্লীল অঙ্গভঙ্গি করবে, এটা কিন্তু রাইটের মধ্যে পড়ে না। একটা এমপির ওটা কাজ নয়। এমপির কাজ হবে এই জাঙ্গিপাড়া এলাকার বাসের ড্রাইভারদের জন্য শুভেন্দু অধিকারীদের যে সরকার, এই কুণাল ঘোষ দিলীপ ঘোষদের সরকার, এই কবির শঙ্কর বোস ভোট চাইতে এসেছে, এদের সরকার যে ড্রাইভারদের বিপক্ষে বিল পাস করিয়েছে, কল্যাণ ব্যানার্জির কাজ ছিল পার্লামেন্টে দাঁড়িয়ে ড্রাইভারদের হয়ে সওয়াল করে ওই বিল যাতে প্রত্যাহার করে তার জন্য চিৎকার করা।